এটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, অনেক পুরাতন দোকান।
হ্যাঁ
এটা 50 লিটারের ভীষণ, এটার দাম হচ্ছে 16,000 টাকা।
হ্যাঁ,
আমার থেকে নিলে 7,000 টাকা, আমার ভিডিও দেখে আসলে আরো 1,000 কম, মাত্র কত 7,000। তাদের থেকে নিলে 16,000 টাকা, আর 1,000 কম 15,000 টাকা।
১৬,০০০ টাকা।
আমার থেকে নিলে 24,000 টাকা, আর 1,000 কম 23,000 টাকা।
ওয়ালটন
ওয়ালটন 512 লিটার একদম কম দামে দিয়ে দিব, অর্ধেক প্রাইস, অর্ধেক প্রাইস।
কত ভাই? অর্ধেক প্রাইস আজকে।
এটা মিথ্যা না, এটা সত্যি। আপনি যোগাযোগ করে আসবেন। এটা জট কিনে কট খাই না, ভালো মাল কিনেন, অল ব্র্যান্ড থেকে নেন, জট সব আছে। 6 9 একদম কম প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, ও সুন্দর
650, 4 দরজার একটা ফ্রিজ, 6F 660 litre, 50-50।
60 litre. হ্যাঁ,
এটা অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে।
50-50 না? অনেকে 50-50 খুঁজে ভাই আবার।
এটা শুধু তিনটা কালার আছে, তিন চারটা কালার আছে, ফুলের মধ্যে আছে, কাজ করা আছে, এক কালার আছে। আপনি গ্যারান্টি 12 বছর, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা,
নন ফ্রস্ট 266 লিটার অপশনের ফ্রিজ, কিন্তু ইনটেক ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মালের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ওকে,
এই আরো 2,000 কম, পিপিএল আরো 2,000 কম।
40, 38।
আপনারা ব্যবহার করে ভালো পাচ্ছেন কিনা, এটা দাম পড়বে 32,000 টাকা।
হ্যাঁ,
আছে ভাই, এটা দিবেন কথা না, ইনটেক প্যাকেট আছে, ইনটেক প্যাকেট দিব, অ্যাভেলেবেল মাল আছে। তো 70,000 টাকা, শুধু 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা,
205 লিটার ভীষণ 25,500, 500, 205 লিটার একদম ইনটেক মাল, দেখান ব্র্যান্ড নিউ মাল।
হ্যাঁ,
মেটাল ডোর, মেটাল বডি, এটা ওয়ালটনের মেটাল বডি, একদম অনলি 22,500, আর 500 কম 22,000 টাকা। স্যামসাং 43 ইঞ্চি 20,000 টাকা।
আচ্ছা
তো 17,000 টাকার মাল 15,000 টাকা। ওয়েস্টার্ন 16,000 টাকা।
আচ্ছা
40 রাবিয়া অনলি 20,000 টাকা।
আচ্ছা,
ভাই এটা জেবিকো 65 ইঞ্চি টিভি, আমার থেকে নিলে অনলি 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আন্ডার 1200 টাকা মাত্র, 1000 টাকা করে দিলে হবে আমাকে। মাত্র 800 টাকা, 1000 টাকা নিয়ে প্যানাসনিক 1500 টাকা, টাকা কম 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা শুধু আমাকে 1000 টাকা দিলে হবে। আপনার ভিডিও দেখে আসলে 12,000 টাকা। কত?
12,000 টাকা।
এটার সাথে একটা 3000 টাকার ব্রান্ডার ফ্রি। টাকা পয়সা নাই, আমি দিব ফ্রিজ। মনে করেন ফ্রি দিছি, কম পয়সার দামে ফ্রিজ দিয়ে দিছি, কত? 4,500 টাকা। কিনে নিচে 11,000 টাকা দিয়ে বিক্রি করবো, এতটুকুই। যমুনা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে। অসংখ্য অফার থাকবে আজকের ভিডিওতে। 64 জেলা থেকে আপনার এই পণ্যগুলি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। কিছু কন্ডিশনের মাধ্যমে আপনারা এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি ছোট্ট একটি পেজ, পেজটিতে একটু ঘুরে আসবেন, লাইক ফলো শেয়ার করে দেবেন আমরা ভিডিওগুলি। শাহেদ ভাই আসসালামু আলাইকুম। শাহেদ ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
সো শাহেদ ভাই, আপনার দোকানের নামটা আবার একটু লোকেশনটা বলবেন ভাই।
এটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, অনেক পুরাতন দোকান, সর্বতলা পেট্রোল পাম্প, পুরাতন চাঁদগাঁও।
হ্যাঁ, আচ্ছা,
সর্বতলা পেট্রোল পাম্প, পুরাতন চাঁদগাঁও, সর্বতলা পেট্রোল পাম্প,
সম্মানিত ভিউয়ার্স, এই সরাবতলা পেট্রোল পাম্প এই দিক থেকে আসলে আপনারা কাপ্তাই রাস্তা থেকে আসলে হাতের বাম পাশে, এবং বদ্রাট থেকে যখন আসবেন আপনারা বদ্রাট এই দিক থেকে, এইদিকে বদ্রাট বাস টার্মিনাল থেকে তখন হাতের ডান পাশে দুই দিকে দুইটি শোরুম আছে রাস্তার। এই একটি শোরুমে এই অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এই একটি শোরুম, এবং আরেকটি শোরুম আছে রাস্তার অপর পাশে।
বড় বিল্ডিং এর পাশে।
যেমন শাহেদ ভাই কি দিয়ে দেবো আজকে ভাই?
ভীষণ দিয়ে লাইট চালু, আজকে ভীষণ দিয়ে শুরু।
ভীষণ ছোট ফ্রিজ দিয়ে না?
50 লিটার ফ্রিজ এটা 50 লিটারের ভীষণ, এটার দাম হচ্ছে 16,000 টাকা, আমার থেকে নিলে 7,000 টাকা মাত্র।
হ্যাঁ, ৭০০০ টাকা।
অর্ধেক দামের চেয়ে আরো কম, 1,000 টাকা আরো অনার করছি 7,000 টাকা, 8,000 টাকা মানে আমাদের প্রাইস আরো 1,000, আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 কম, মাত্র কত 7,000 টাকা।
আচ্ছা, ৭০০০ টাকা।
অ্যাভেলেবেল মাল আছে।
আচ্ছা, হ্যাঁ,
আরেকটা দেখেন ভীষণ ছোট 80 লিটারের ডিপ, এটার এমআরপি হচ্ছে আপনার 24,000 টাকা, এটা আমাদের থেকে নিলে 16,000 টাকা, আরো 1,000 কম 15,000 টাকা।
ওকে, ১৬,০০০ টাকা। আচ্ছা,
ভীষণ গ্লাস ডোর বেভারেজ কুলার, এটা যাদের দোকান ছোট জায়গা কম এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করলেন না ছোটটা? হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 120 লিটার, এটার দাম, এটা এমআরপি হচ্ছে আপনার 34,500, এটা আমার থেকে নিলে 24,000 টাকা, আর 1,000 কম 23,000 টাকা।
২৩,০০০ টাকা।
512 লিটার ওয়ালটন 512 লিটার একদম কম দামে দিয়ে দিব, অর্ধেক প্রাইস, অর্ধেক প্রাইস।
ওয়ালটন কত ভাই? অর্ধেক প্রাইস আজকে
এটা মিথ্যা না, এটা সত্যি, আপনি যোগাযোগ করে আসবেন। এটা 74,000 টাকার মাল, মাল দিব তো মাত্র 34,500 টাকা দিয়ে। রানিং মাল দেখেন চলতেছে এখনো, অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে।
১৪,৫০০ টাকা। আচ্ছা, তাই নাকি? আচ্ছা, রানিং মাল এটা ভাই, চলতেছে ভাই এটা।
যাদের এটা কম লাগবে, হ্যাঁ রানিং ঠান্ডাটা দেখেন, হ্যাঁ রানিং ঠান্ডাটা দেখেন।
হ্যাঁ,
জট কিনে কট খাই না, ভালো মাল কিনেন, অল ব্র্যান্ড থেকে নেন, জট কিনেন না, ভালো মাল কিনেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা,
6 9 double door, ওয়াইফাই ডিসপ্লে সহ 4K TV. আপনি ঘরে বসে আপনি বেডরুমে ওয়াইফ মোবাইল রাখছে, টেনশন নাই। কিচেন রুমে কাজ করতেছে, এটাতে কল দিবেন, এটাতে কথা বলবেন, অবশ্যই সাউন্ড আছে, সবকিছু ভিডিও কলে কথা বলতে পারবেন, ইউটিউব, আপনার ফেসবুক সবগুলো চালাইতে পারবেন, আপনার মেসেঞ্জার হতে, আপনার ইমো হতে, হোয়াটসঅ্যাপ হতে সব চালাইতে পারবেন।
সাউন্ড আছে ভাই? আচ্ছা, হুম হুম
টিভি, 4K video, গান সহ, ফিল্ম সহ দেখতে পারবেন, এটার ভিতরে সব আছে।
হুম হুম,
6 9 একদম কম প্রাইসে দিয়ে দেবো মাল, মাত্র 1,85,000 টাকার মাল কয় টাকা দিব বলেন, আপনি বলেন আগে দেখেন মালটা দেখেন
আচ্ছা আচ্ছা, দেখি আগে তারপরে। ও সুন্দর মাল,
চলতেছে, দেখেন রানিং এ রাখছি, ওগুলো শুধু কাস্টমারকে দেখানোর জন্য রানিং এ লাগছে, এটা কোনো ডেমি মাল না, অরিজিনাল মাল দেখে নিতে পারবেন।
হ্যাঁ চালু করেছেন। হ্যাঁ, আচ্ছা,
ওয়ালটনের এর দাম পড়বে তো মাত্র 1,10,000, আরো কমাই দিচ্ছে আজকের ভিডিও।
১,১০,০০০ টাকা,
আজকের ভিডিও যারা শেয়ার করে আসবেন এদের জন্য আরো 10,000 কম, 1 লাখ টাকা। 1 লাখ টাকা দিলে ডবল ডোর ফ্রিজটা নিতে পারবেন 6 9।
১,০০,০০০ টাকা। আচ্ছা, শেয়ার কি আইসে দেখান লাগবে নাকি?
অবশ্যই অবশ্যই দেখে নেন, কোনো সমস্যা নাই, শেয়ারটা দেখাই নিবেন, আর শেয়ারটা না দেখালে 1,000 টাকা বাড়তি দিবেন।
আচ্ছা, দেখ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
1,05,000। 6F0 4 দরজার একটা ফ্রিজ, 6F0 4 দরজার একটা ফ্রিজ।
হুম হুম,
এটা আলিশন একটা ফ্রিজ, 660 লিটার, 660 লিটার,
৪ ডোর না? আচ্ছা, ৬০ লিটার। হ্যাঁ,
2.5 লাখ টাকার ফ্রিজ এটা। এটা একটা আলমারি, এটা চাইলে এটা নিচে ডিপ, এটা চাইলে উপরে ডিপ করতে পারবেন আপনি, উপরে নর্মাল আছে, চাইলে উপরে ডিপ করতে পারবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া।
উপরে কি ভাই? আচ্ছা, ওকে,
এখানে ভিতরে কিছু না, মোবাইল দিয়ে কন্ট্রোল করবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার, এটা ফিক্স বলে দিব আমি আজকে, এটা ফিক্স বলে দেবো 1,25,000 টাকা হইলে মালটা মারতে তোর আর কোনো স্পেস হবে না এটাতে।
ওকে,
ভীষণ, এটা বাইরের ফ্রিজ আর কি বলবো ভাই, এটার দাম তো জানেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
এটা রানিং এ রাখছি, এটা চালায় রাখছি, অলরেডি ঠান্ডা বাইরে হচ্ছে, বন্ধ করছি একটু আগে।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মালটা 100 পিসের স্টক আছে, আবার নতুন স্টক আছে।
আচ্ছা
এই মালটা নিলে আগের দামে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ৭২,০০০ টাকা আগে বেশি, ৭০,০০০ টাকা বেশি, ৭০,০০০ টাকায় নিবেন। সারা বাংলাদেশে ঘুরে সাথে ১,০০০ টাকা যোগ করবেন, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সাথে ১,০০০ যোগ করবেন, বাকি খরচ আমার, আপনার টেনশন করার কোনো দরকার নেই, কন্ডিশনে মাল ভাড়াই দিব।
আচ্ছা, ওকে। আচ্ছা,
ভীষণ 356 লিটার, 50-50, এটা 50-50, এটা অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে।
বিশাল বিশাল ফ্রিজ ভাই এটা, অনেক বড় ফ্রিজ ভাই এটা। 50-50 না? অনেকে 50-50 খুঁজে ভাই আবার, না?
এটা শুধু ডিসপ্লের মাল, নতুন প্যাকেট খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাতে আমার হচ্ছে আপনার ৬৪,৫০০ টাকা। এটা শোরুম থেকে ডিসকাউন্ট দিলে আপনার 12% সর্বোচ্চ ডিসকাউন্ট দিবে, আমি 32% চেয়ে বেশি দিব।
আচ্ছা
এটা আমার থেকে নিলে অনলি ফর ৪২,০০০ টাকা, আরো ২,০০০ কম ৪০,০০০ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার আছে, তিন চারটা কালার আছে, ফুলের মধ্যে আছে, কাজ করা আছে, এক কালার আছে, আপনি চারটা কালার নিতে পারবেন, অ্যাভেলেবেল মাল আছে।
হ্যাঁ,
মাই ওয়ান 12 বছর ডাইরেক্ট গ্যারেন্টি, ওয়ারেন্টি না।
আচ্ছা,
286 256 লিটার, এটা দেখাবেন একটু ভালো করে দেখান তাইলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা গ্যারান্টি 12 বছর, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি, চেঞ্জ করে দিব কিছু হলে ফ্রি 12 বছরের আগে ঠিক করতে না পারলে চেঞ্জ করে দিব, মাত্র ৩৪,০০০ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
ভীষণ ৪২,০০০ টাকা আমার ফি, নন পোস্টের একটা মাল।
হুম হুম,
এটা মালটা এখনো ৩০-৪০ পিস আছে, নন পোস্ট 266 লিটার।
আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে ৪২,০০০ টাকা আমার ফি, ২৬,০০০ টাকা মাত্র। ভিডিও দেখে আসলে আর ১,০০০ কম, আর ১,০০০ কম, ২৪,০০০ টাকা।
২৬,০০০ টাকা, ২৫,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
হ্যাঁ, মার্সেল, এটা একটু অকশনের ফ্রিজ, কিন্তু ইনটেক ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মালের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই হালকা এই লালিচার জন্য এই মালটার দাম অর্ধেকের অর্ধেক হয়ে গেছে, ৬৫,০০০ টাকা আমার ফি, অর্ধেক, ৬২,০০০-এর অর্ধেক ৩১,০০০ টাকা।
আচ্ছা, ৩১,০০০ টাকা।
ভীষণ 266 লিটার, এটা পোস্ট 50-50, 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে অফিসিয়াল।
হুম, আচ্ছা, পোস্টেড, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ৩২,০০০ টাকা, আরো ২,০০০ কম, ৩০,০০০ টাকা।
আচ্ছা,
ভালো করে দেখেন লিটারটা দেখান একটু, 262 লিটার।
হুম
মিনিস্টার, এটার মধ্যে তিনটা সাইজের আছে, তিন চারটা সাইজের মধ্যে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে বড় লিটার 205 লিটার আছে, ১৭২ লিটার, ১৬৫ লিটার আছে, আপনার ২৬০ লিটারও আছে, চারটা কালার।
হুম হুম হুম, ওকে, হুম
এটা নিলে আপনার এমআরপি হচ্ছে ৩২,০০০ টাকা, আমার থেকে নিলে ২৩,০০০ টাকা, আর ১,০০০ কম ২২,০০০ টাকা।
হুম, ২২,০০০ টাকা।
আজকে অর্ধেক দাম। 3D 3, এটা চাইলে দুনো সাইডে ডিপ করতে পারবেন। ডিসপ্লে এখানে দেখেন, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, চাইলে নিচ থেকে উপরে ডিপ নিয়ে যাইতে পারবেন।
তাই নাকি? তাই নাকি?
৮৪,০০০ টাকা এমআরপি, কম দিয়ে দিব একদম 50% ডিসকাউন্টে দিয়ে দেবো।
আচ্ছা, ৪২ দেবেন কি আজকে?
আরো ২,০০০ কম, কি বিয়ালে আরো ২,০০০ কম, ৩৮,০০০ টাকা।
৪০, ৩৮। আচ্ছা, হুম হুম
স্টার ফ্রিজ 305 লিটার, 390 লিটার জিনিসটা 390 লিটার।
হুম হুম
দেখেন একটু ভিতরে ওয়ারেন্টি গ্যারান্টি আছে অফিসিয়াল 12 বছর।
হুম।
মালটা একটু, এখানে কোনো জট মাল নাই, আমাদের কাছে জট মাল নাই, শুধু একটু স্কেচ থাকলে থাকবে, পিছন সাইড এরকম একটু স্কেচ থাকবে, লাড়াচাড়ার মধ্যে স্কেচ হয় মাল একটু, এগুলো আপনি টেনশন করে পারবেন না, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
কম টাকা দিয়ে মাল দিচ্ছি, ওইটা চিন্তা করবেন আগে, মালটা ব্যবহার করে ভালো পাচ্ছেন কিনা। ওইটা তার দাম পড়বে 32,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 20,000 না?
লিটার। ওই কালারের কথা বলছিলাম, 4টা কালার, এটা একটা কালার, 4টা কালারের মধ্যে হবে না, ফুলের মধ্যে ভীষণ।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
এখনো মালগুলো লাগানো হয় নাই এই জায়গায়, এই মালগুলো এই জায়গায় এখনো লাগানো হয় নাই, ইনটেক মাল।
আচ্ছা আচ্ছা, আপনার ফিটিং করে দেবেন এটা না?
হ্যাঁ, এগুলো সেটিং করে দিব, সবগুলো সেটিং করে দিব, সমস্যা নেই। সেটিং এর কাজ নাই, এটা আন্টি আফা লাগাই দিতে পারবে, কোনো সমস্যা নাই, আন্টি আফা লাগাইতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
দাম পড়বে যা 42,000 টাকা, অনলি ফর 42,000 টাকা, অর্ধেক দাম।
42,000 টাকা। আচ্ছা।
ওয়ালটন 27,000 টাকা MRP, 1 and 3।
হুম হুম। আচ্ছা।
ইনটেক প্যাকেট আছে ভাই, এটা দিবেন কথা না, ইনটেক প্যাকেট আছে, ইনটেক প্যাকেট দিব, অ্যাভেলেবেল মাল আছে। ইনটেক প্যাকেট গুলো দেখাই দেন, একটু উপর আছে ইনটেক প্যাকেট অ্যাভেলেবেল, ওই দিকে সামনে আছে ইনটেক প্যাকেট দেওয়া যায়।
হুম।
এটা 27,000 টাকা এমআরপি, অনলি 14,000 টাকা। 1,000 টাকা যোগ করেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
14,000 টাকা। আচ্ছা
আমি আমার খরচে ভাড়াই দিব, আপনি টেনশন নেওয়ার দরকার নাই। 15,000 টাকা দিবেন, এই মালটা নিয়ে যাবেন কুরিয়ার ফ্রি, আর কুরিয়ার না দিলে 14,000।
আচ্ছা। হুম
6A9, এটা 6A9 এর মধ্যে তিনটা মডেল।
হুম।
প্রথমে একটা টিভিওয়ালা দেখাইছে, এটা ডিসপ্লেওয়ালা, এটা ডিসপ্লে, ওয়াটার ডিসপেন্সার নাই, ডিসপ্লে আছে এটাতে।
আচ্ছা। হুম হুম হুম।
আরেকটা যেটা দেখাবো এটাতে ওয়াটার ডিসপেন্সার আছে। 6A9 অনেক বিরাট একটা ফ্রিজ, এটা চাইলে দুটো সাইডে ডিপ করতে পারবেন।
আচ্ছা, তাই নাকি?
এটা নিলে শোরুম প্রাইস হচ্ছে 1,30,000 টাকা, এটা নিলে মাত্র 70,000 টাকা, শুধু 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা,
মালটা আছে এক পিস আমার কাছে, স্টক শেষ হয়েছে।
ওকে,
এটা নিলে মাত্র 75,000 টাকা। 6A9 only কত?
75,000।
75,000 টাকা। এই ওয়াটার ডিসপেন্সার 691 লিটার, অবশ্যই এসএসসি ব্র্যান্ডের, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে।
হুম। এসএসসি ব্র্যান্ডের না? হুম। আচ্ছা।
এই মালগুলো শুধু গোড়ায় আপনার কার্টুনে একটু ইয়া হয়েছে, কার্টুনের ময়লা, এগুলো আমি পরিষ্কার করে দিব আপনাকে, কিন্তু নন ইউজ মাল।
হুম হুম। আচ্ছা। হুম।
লিটার 205 লিটার ভীষণ 25,500, ওয়ালটনের দিলে 26,500, 205 লিটার একদম ইনটেক মাল, দেখান ব্র্যান্ড নিউ মাল, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 12 বছর, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ওয়ালটনের।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা
এটা ভিশনের নিলে 25,500, ওয়ালটনের নিলে আরো 500 কম, 26,500 বলছে, 26,000 টাকা, সেম দাম।
আচ্ছা।
কালার চুজ করে নিতে পারবেন, 205 লিটার 205 কালার চুজ করে নিতে পারবেন।
হুম। ওকে।
মেটাল ডোর, মেটাল বডি, এটা ওয়ালটনের মেটাল বডি একদম কম দামে দিয়ে দিব, এটা নিলে আপনার 17,500 ফিক্সড প্রাইস।
হুম হুম। আচ্ছা,
এটা 17,500 ডিসকাউন্ট দিয়ে এমআরপি হচ্ছে আপনার 32,500।
ওকে,
এই গ্লাস ডোর ভীষণ 21,500, আর 500 কম।
হুম,
আজকের ভিডিও যারা দেখবে আজকে একদম কমাই দিব, শুধু স্টক খালি করবো। 20,000 টাকা, 20,500 টাকা।
আচ্ছা,
এই 20,000 টাকা ভীষণ এটা নিতে পারবেন।
হুম,
125 লিটার, 112 লিটার, সরি 112 লিটার মাত্র কত?
আচ্ছা,
20,000 টাকা, আরো 2,000 কম, 18,000 টাকা।
আচ্ছা,
150 লিটার ভীষণ 21,500।
হুম,
এটা মালের মধ্যে কোয়ালিটি একটু ভিন্ন থাকবে, একটু স্কেচ থাকবে, নাহলে একটু ফ্রেশ থাকবে, এটা সেজন্য 500 টাকা বেশি। এটা 21,500।
আচ্ছা,
হাই সেন্সের 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ইনটেক প্যাকেট আছে, এটারও প্যাকেট আছে ইনটেক। এটা ইনটেক মাল এখানে সুতে দিছি।
হুম হুম হুম
এটা এমআরপি হচ্ছে 62,590 টাকা। এটা দিলে আমার থেকে 50,000 টাকা, আরো 15,000 টাকা ডিসকাউন্ট করে দিছি। এ ভীষণ, এটা চাইলে কি দরজা ছাড়া ইউজ করতে পারবেন, গ্লাস দিয়ে ইউজ করতে পারবেন।
হুম
যারা মনে সামর্থ্য নাই, আইসক্রিম ফ্রিজ কেনার সামর্থ্য নাই, এরা নিয়ে যাবেন মাত্র 20,000 টাকা।
হুম, আচ্ছা
এটা খুলে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভীষণ, এটাও 21,500।
আচ্ছা,
এই মডেলের মাল আমাদের থেকে আছে, অ্যাভেলেবেল আছে। যার থেকে যতটা পাইকারি নিতে চায় পাইকারি নিলে আর একটু সুবিধা দিব আমরা। পাইকারি যদি দেন আর একটু সুবিধা দিব, বেশি না, সামথিং সুবিধা দিব। পাইকারি যারা নিবে অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন 150 লিটার। ভাই সিকো ব্র্যান্ডের টিভি এটা, এটা আমি বলবো না যে জাপানি, বলবো না যে ইন্ডিয়ান, এটা চায়না ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড, চায়নার মধ্যে মেড ইন চায়না সিকো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
অনলি 22,500, আরো 500 কম, 22,000 টাকা। স্যামসাং 43 ইঞ্চি 20,000 টাকা।
আচ্ছা,
এবার রানিং টিভি আবার বুয়া না, এটা কেনার টাইমে চালু করে নেবেন, আমার থেকে ভিডিও কল দিয়ে চালু করে নেবেন। জেনারেল টিভি 64,000 টাকা এমআরপি, 55 ইঞ্চি, এটা দিব অনলি 35,000 টাকা।
25,000 টাকা।
ভিডিও থেকে চালু করে কোনো যদি স্পট থাকে গ্লাসে রিটার্ন দিবেন মাল, কোনো সমস্যা নাই, রিটার্ন টাকা ফেরত দিব।
হুম,
জেভিকো 17,000 টাকার মাল 15,000 টাকা। আজকের ভিডিও যারা আসবে 15,000 টাকা জেভিকো অনলি।
আচ্ছা
4K voice control সব আছে। টিভি কেনার আগে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই, চেক করে নেবেন, কোনো দাগ আছে না, প্রোডাক্টেরও দাগ আছে না, এগুলো ভিডিও কলে চেক করে নেবেন, 100% শিওর হয়ে নেবেন। ওয়েস্টার্ন 16,000 টাকা, 40 ইঞ্চি কত?
আচ্ছা, 16,000।
16,000 টাকা। সোনি ব্রাভিয়া অনলি 20,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
65 ইঞ্চি ভাই এটা সেল হয়েছে, যাদের 65 লাগবে আমার থেকে অ্যাভেলেবেল অনলি 60,000 টাকা।
আচ্ছা,
60,000 টাকা দিয়ে 65 এটা কাটে দিন ভাই। এটা জেভিকো 65 ইঞ্চি টিভি, তো ভালো করে দেখেন, 65 ইঞ্চি কাপ ডিসপ্লে, এটা ডিসপ্লেটা একদম বর্ডারলেস টিভি।
হুম, আচ্ছা,
এটা আপনি ড্রয়িং রুমে একবার সাদা ফকফকতে করে রাখবে। এটা ড্রয়িং রুমে লাগলে আর কিছু লাগবে না, মনে করেন মেহমান আসবে দেখবে, আপনার একটা রুচির ব্যাপার আছে, এই জিনিসটা যাদের রুচি আছে নিতে পারবেন।
হুম
এটা 75,000 টাকা আমার থেকে নিলে, শোরুম থেকে নিলে 1 লাখ কত নেবে, আমার থেকে নিলে অনলি 75,000 টাকা।
হুম,
আমার থেকে 10 পিস মতো আছে, এই মালগুলো আসছে 10 পিস মতো, সেল করে দিব তাড়াতাড়ি।
একটা পানি রিপেয়ার করার মেশিন, এটার ভিতরে আপনি 6000 লিটার মতো আপনি ইয়া করে ফিল্টার চেঞ্জ করবেন, 6000 লিটার খেয়ে ফেলবেন আগে। ঠান্ডা গরম দুটোটা আছে, ওয়াটার ডিসপেন্সার আছে, এখানে কন্ট্রোল করতে পারবেন।
হুম
এটার দাম শোরুম প্রায় 29,500, আমার থেকে 17,500, একদম কম দামে দিয়ে দেবো। ইনট্যাক্ট কার্টুন আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। কিচেন রুমের জন্য এটা যাদের, এটা নিলে বাইরের থেকে নিলে 15,000 টাকা, আমার থেকে নিলে অনলি 6,500 টাকা।
হুম। আচ্ছা, ৬৫০০ টাকা।
কত? 6,500। আমার ব্যারান্ডার 1200 টাকা মাত্র।
আচ্ছা।
স্ত্রী এগুলো নিতে পারবেন, ওয়ালটন আছে, ইয়ে আছে, এগুলো 1000 টাকা করে দিলে হবে আমাকে। এগুলো আমি নিছি পাইছি মাত্র 800 টাকা, 1000 টাকা।
হুম
নিয়ামা জুস ব্র্যান্ডার প্যানাসনিক 1500 টাকা।
হুম হুম। আচ্ছা
ব্র্যান্ডার, এটা হচ্ছে গ্যারান্ডার ব্যারান্ডার না, 750 ওয়াটার 3500, আরো 500 টাকা কম, 3000 টাকা।
আচ্ছা,
একটা ছোটো পানির পিরিয়ড আছে, যার জায়গা কম ইয়া কম, মেহমানের জন্য পানি খাইতে চাই তাহলে এদের জন্য মাত্র 600 টাকা, শুধু 600 টাকা।
৬০০ টাকা। আচ্ছা,
এই ব্র্যান্ডারটা নিলে জুস বা জুস মানে এটা আপনার ছিলকাটা আলাদা করে ফেলবে।
লিনেক্স, হ্যাঁ।
হ্যাঁ, এটা ছিলকাটা আলাদা, ফ্রুট খাবেন, জুস পানি বের হয়ে যাবে, ছিলকাটা আলাদা করে ফেলবে।
হুম।
এটা নিলে মাত্র 1000 টাকা।
আচ্ছা।
এটা কিন্তু এমআরপি বেশি, 6000 টাকা এমআরপি, এমআরপি 6000 শুধু, এটা শুধু আমাকে 1000 টাকা দিলে হবে।
হুম। আচ্ছা আচ্ছা,
ভাই এটা তো সেরকম অফার আছে আজকে, 205 লিটার রানিং।
তাই নাকি? আচ্ছা,
দেখেন ফ্রিজটা রানিং, এদিকে একটু দেখেন, এ দেখেন ফ্রিজটা একটু দেখেন, এখনো রানিং লাইন দিয়ে রাখছি।
হ্যাঁ। হুম।
205 লিটার ফ্রিজ, ভিতরে কোনো স্পট নাই, স্পট থাকলে মাল নিতে হবে না, ভিতরে কোনো স্পট নাই, দেখেন কোনো স্পট নাই।
আচ্ছা। হুম।
এটার দাম পড়বে 16,000 টাকা, 16,000।
কত ভাই?
আরো কমাই দিব।
আচ্ছা, হ্যাঁ।
এই মাল দেখে নিবেন, অরিজিনাল চেম্বার একটু পিছনে দেখেন, চেম্বার বাঁধা হয় না এখনো, পিছনে জালি ফিট করা হয় না এখনো, এখনো অরিজিনাল চেম্বার ভিতরে আছে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ভিডিও দেখে আসলে 12,000 টাকা। কত?
১২,০০০ টাকা।
এটার সাথে একটা 3,000 টাকার ব্রান্ডার ফ্রি, 750 ওয়াটের 12,000 টাকা দিয়ে নিবেন, একটা ব্র্যান্ডার আমার থেকে নিয়ে যাবেন, নিয়ামা কোম্পানি একটা ব্র্যান্ডার ফ্রি দেবে এটার সাথে, মাত্র কত?
ব্লেন্ডার ফ্রি।
12,000 টাকা। টাকা পয়সা নাই আমি দিব, টাকা পয়সা নাই আমি দিব ফ্রিজ। মনে করেন ফ্রিজ দিছি, কম পয়সার দামে ফ্রিজ দিয়ে দিছি, মনে করেন একটা কম পয়সার কিনলে 5,500 টাকা লাগে, আরো 1,500 কম।
হ্যাঁ,
রানিং বরফ জমাই নেবেন ফ্রিজ, এখান থেকে নেওয়া যাওয়ার সময় বরফ জমাই নিয়ে যাবেন, মাত্র কত? 4,500 টাকা, 4,500 টাকা, এক টাকা কম হবে না, 4,500 টাকা।
৪,৫০০ টাকা।
লাভার টাবার এখনো দেখেন অরিজিনাল ম্যাগনেটের মতো লাগে, দেখেন এরকম বাইক ইউজ করবেন, এরকম বাইক ইউজ করবেন, কত?
হুম।
4,500 টাকা। এটার দাম 4,500 টাকা।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নিয়ে যাইতে পারবেন, অর্ডার করবেন। একটা মাল আছে, একটা ডিপ আছে, একটা এটা আছে। দামে কম মালে ভালো, দামে কম মানে ভালো। মালগুলো নিয়ে যাবেন, যদি ইউজ করতে না পারেন আমাকে দিয়ে দিবেন। 4,500 টাকার মাল যদি ইউজ করতে না পারেন তাহলে আমার আবার দিয়ে দিবেন, রিটার্ন আমি আবার আপনার থেকে 5,000 টাকা দিয়ে কিনে নিব। কত? আজকের অফার থাকবে 4,500 হাজার টাকা।
৪,৫০০ টাকা। যমুনা।
এটা আমি মিথ্যা বলবো না, অপশনও বলবো না, ইয়া বলবো না, এটা আমি একজন থেকে কিনে নিছি।
হুম।
এটা 10,000 টাকা দিয়ে কিনে নিছি, 11,000 টাকা দিয়ে বিক্রি করবো, এতটুকুই। যমুনা ফ্রিজ 266 লিটার, মালটা একটু দেখান, রানিং মাল।
হ্যাঁ,
রাবার টাবার সব ঠিক আছে, রানিং মাল। দেখেন একটু এখন ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো নতুন হয়ে যাবে।
হুম হুম
দাম কত? 11,000।
11,000 টাকা।